এলাকায় তো আসলাম অনেকদিন পর। এলাকায় তো একটা মাল আছে, দেখি মালটার সাথে দেখা করা যায় নাকি।
उठाइए ना।
হ্যালো।
হ্যালো, কোথায় আছো তুমি?
ও জান, আমি বাড়ি।
আমি তো এই যে এলাকায় আসছিলাম, তুই দেখা করতে পারতে।
তুমি এলাকায় আসছো? জান, তুমি এখন কই আছো?
আমি তো এই যে দাদুর বাগানে আছি।
দাদুর বাগান? ওইখানে কি করো বলি?
মানে অনেকদিন পর আসছি তো, তোমার সাথে একটু দেখা করতে চাচ্ছিলাম।
তা কোথায় দেখা করবা জান?
ওই যে আগে যেখানে দেখা করতাম সেইখানেই।
ও, তুমি 5 মিনিট অপেক্ষা করো, আমি ওই মিনসেরে ম্যানেজ করে আসতেছি।
আচ্ছা দেখো তোমার বড় তুমি ম্যানেজ করতে পারো নাকি। আচ্ছা আমি 5 মিনিট অপেক্ষা করতেছি, দেখো কি পারো নাকি। আচ্ছা ঠিক আছে।
আচ্ছা, লাভ you জান। দেখি ওই মিনসে বাড়ি আসে নাকি। সকালবেলা তো দেখছিলাম, এখন তো দেখতেছি না, মনে হয় ঘুমাচ্ছে। এই সুযোগ, দেখি দেখা করে আসি। আরে তাড়াতাড়ি চলো, আমার বস চলে আসবে না।
আরে এরা কারা বাগানে বসে কেতেছে? মহিলাটারে তো চিনা চিনা লাগে। শালা রেগে কুয়ার জন্য দেখছি, তা কথা তো হেডে না। বাগানে বসে এরা কেতেছে, মাইনে ইফটিজিং করা হচ্ছে। দাঁড়া, তোকে ব্যবস্থা করতেছি।
এ তোরা আজকে বসে গেম খেলছিস, ওই তো একটা ঘটনা ঘটে গেছে জানিস?
কি হয়েছে?
আরে শোন, ওই যে দাদুর বাগান আছে না, ওইখানে কেবল দেখে আসলাম একটা বিটা আর একটা বিটি বসে ইটিস পিটিস করতেছে।
কি? চল তো যাই দেখে আসি।
আয় আমার পিছন পিছন আয়। ওই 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 ওইটা দেখছিস?
এই আমি দেখতেছি, আয় আমার সাথে। এই তুই এনে কে শোন?
আরে তুই
কেন ভাই, কি হয়েছে ভাই?
তুই এই আমাকে এলাকায় মাইনে ইটিস পিটিস করতেছিস, চল মাতুব্বারে বাড়ি।
আয় তুই আয়, তুই খেলতেছিস, আয় তাড়াতাড়ি।
আয়, তুই আয়। ও মাতুব্বার, বাড়ি আছো নাই? দে যাও, কাহিনী কি হয়েছে?
কি এই রে, কারা তোরা এত সকালবেলা এসে চিল্লে চিল্লেতেছিস? এই তোকে কি হয়েছে? এত মাস এক যাইছে চিলে চিলে কে? হ্যাঁ,
আরে মাতুব্বার, এরা সে দাদুর বাগানে দুজন বসে বসে ইটিস পিটিস করতেছে, তা আপনার কাছে ধরে নিয়েছি, এমনি আপনি একটা সালিশ বিচার আগে করেন।
এই তোমরা একটা কাজ করো, ওদের দুইজনকে নিয়ে তোমরা সবাই আমার ছাদের পাশ চলো, দেখি একটা কি মীমাংসা করা যায়, সবাই নিয়ে একটি আসো। এই দাঁড়াও, তোমাদের মধ্যে একজন যায় আমার রাজনীতি ডাইন আছে, তুই উপরে একটু বসার ব্যবস্থা, আরো একজন ডাইন একটু যাও।
No, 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 no.
এই কও, তোমার কার কি সমস্যা কও। কি রে মাতুব্বা, তুই না আমি তোর মাথায় সাথী কা? না এবার শুরু আরো। এই তোমাদের মধ্যে একজন ঘটনা খুলে কও, তারপর দেই কি করা যায় এগে দুইজনের। কও, একজন কও।
আরে মাতুব্বার, এই মফিজ ভাই দাদুর বাগানের রাস্তাতে যাচ্ছিল, এই দুইটারে দেখি কি ইটিস পিটিস করতেছে, তাই আমাকে ডাইকে নিয়ে আইসে, আনার পর রেগে কট দিছি, দিয়ে আপনার কাছে নিয়ে আইছি। এরমের গ্রামে এসব উল্টো পাল্টা কাজ করতেছে, এগুলোর বিচার চাই আমরা।
আপনি যা করবেন।
করেন।
মাতুব্বার, মালটাতে সেরা, এরকম একটা মাল তো আমরা পাই না।
আরে পাবো কি রে বোধা, সব মাল এখন সুন্দর সুন্দর মাল সব গাঁজা করতে হয়, আমাকে কপালে জোটে নেই এসব। এই তাহলে আমরা একটা কাজ করি, একে দুইটারে ধরে বিয়ে দিয়ে দিই, তোমরা কি বলো?
হ্যাঁ, তাই ঠিক।
শোন ভাই, দিয়ে এই যে মায়ের চেহারা কিরম।
ও মাতুব্বার, এদি তোমার বউ।
ছলো ছলো নয়নে হাসি মাখা বদনে, ছলো ছলো নয়নে হাসি মাখা।